নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। মাধ্যমিক 2025-এর এখন পরীক্ষা চলছে। সকলেই জানেন যে মাধ্যমিক 2025-এর যে অঙ্ক প্রশ্নপত্র ছিল সেখানে অনেক জটিলতা তৈরি হয়েছিল। এই বিষয়ে পর্ষদ কী অর্ডার প্রকাশিত করেছে তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখানে কি বলা হয়েছে, with regard to maths question paper of MP 2025, the subject experts have evaluated and found the questions to be within syllabus, balanced and in order. However, in the interest of students, the subject experts have recommended for examiners, scrutineers and head examiners as following. অর্থাৎ বলা হচ্ছে 2025-এর যে অঙ্কের প্রশ্নপত্র সেইটা নিয়ে অনেক জটিলতা তৈরি হয়েছিল। বিভিন্ন এক্সপার্ট এইটা ইভ্যালুয়েট করেছে এবং দেখেছে যে কোশ্চেন সিলেবাসের মধ্যেই ছিল। যাই হোক, হেড এক্সামিনার্স, স্ক্রুটিনার্স এবং যারা এক্সামিনার্স তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ একটি বার্তা দেওয়া হয়েছে, সেটাই নিচে দেওয়া হলো। এখানে মোট 4টি রিজনের উল্লেখ করা হয়েছে। সেই রিজনের যে প্রশ্নের যে সেট, সেই সেটের ধরন দেখে কিন্তু কি বলা হয়েছে, evaluation shall be done favourably and uniformly for all, keeping the interest of examinees in mind, subject to their attempting the same and following correct steps and method. These questions are from within syllabus and part of multiple option question. অর্থাৎ পরীক্ষকদের নির্দেশ দেওয়া হয়েছে যে কোনো ছাত্রী বা ছাত্র বা যে এক্সামিনিস যদি সঠিক পদ্ধতি এবং সঠিক মেথডটা ফলো করে তাহলে তাকে পূর্ণাঙ্গ নাম্বারটি কিন্তু দিতে হবে। যাই হোক, ভিডিওতে এইটুকু তথ্য শেয়ার করলাম। ধন্যবাদ।